Hello friends, how are you all? তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো এখানে দেখতে পাচ্ছ আমি একটা হামল দিস্তা কালার করে নিচ্ছি, মানে একটু ফেব্রিক দিয়ে রং করে নিচ্ছি। তো মানে আমাদের মধ্যে বিয়ের মধ্যে ফার্স্ট রিচুয়ালসটা হলো বিথির বাড়া। তো বিথির বাড়াতে এই হামল দিস্তাটা আর ছেঁচুনিটা ইউজ করা হয়, তো তার জন্য আমি সেটা একটু কালার করে নিচ্ছিলাম। তো এটার মধ্যে রিচুয়ালসটা হলো ধান, চাল আর কড়ি দিয়ে ছেঁচতে হয়, সব আয়োরা মিলে ছেঁচে। তারপর সব আয়োদের পান, সুপারি, বাতাসা আর আলতা সিঁদুর এসব দেওয়া হয়। আর এখানে দেখো আমার ছেঁচুনিটা কালার করা হয়ে গেছে অলরেডি। আর এখানে আমি পেন্সিল দিয়ে আগে এঁকে নিচ্ছি, যেহেতু এটা আমি ফার্স্ট টাইমই করছি, আগে কোনোদিন করিনি, তো তার জন্য। এখানে দেখো অল্প অল্প করে কালার করে নিচ্ছি। তো প্রথমে ভেবেছিলাম red and white দিয়ে করব, তো আবার মা গ্রিন কালারটা এনে দিয়েছিল, তো এটাকে কীভাবে ইউজ করবো ভাবলাম, তো এইভাবে ইউজ করে নিচ্ছিলাম বর্ডার হিসাবে। তো কেমন লাগছে তোমরা জানিও। আর এখানে আমার কালার করা কমপ্লিট হয়ে গিয়েছে। তো ভিতরে আমি রেড ফেব্রিকটা দিয়ে এরকম সিঁদুরের মতো পাঁচটা ফুটো দিয়ে দিয়েছি। আর এখানে সব ফুটো ফুটো দিয়ে দিয়েছি, গ্রিন কালারটা দিয়ে দিয়েছি। তো কেমন লাগছে তোমরা সবাই জানিও। আর বাইরের সাইডটা দেখো, এরকম তিন পাপড়ির মতো ফুল দিয়েছি। আর নেক্সটে দিয়েছি মিডল জায়গাতে হাতি, আর নেক্সট লাস্টের দিকে বর্ডারে ফুল ফুল দিয়ে দিয়েছি। তো কেমন লাগছে তোমরা একটা কমেন্ট করে বলে দিও। তো ভিডিওটা যদি কিছু ভালো লেগে থাকে, like, comment, share, subscribe করে দিও। তারপর আমি রাতে চলে গেলাম আবার, একটা আইবুড়ো ভাতের পর্ব ছিল, তো সেখানে, তো আমাদের পাশের বাড়িতেই ছিল, তো সেখানে আমার আইবুড়ো ভাত ছিল। আর আমাকে এই পার্ল চোকারটা গিফট, তো আমাকে এই পার্ল চোকারটা গিফট করেছিল বিয়ের জন্য। তো কেমন হয়েছে জানিও তোমরা। আর এখানে অনেক কিছু ছিল খাবারে, পোলাও, ডিম, তারপর পাঁপড় ভাজা, তারপর ফুচকা, চপ, পকোড়া, চাউমিন, এগুলো অনেক কিছু ছিল। তো তারপর আমি ঘরে এসে পড়লাম। ঘরে এসে এখানে অল্প ডান্স প্র্যাকটিস করছিলাম আমরা সবাই মিলে। তো ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। তো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। টাটা।